জঙ্গিপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় রাধানগর কাদিকোলা বাঁধের ধারে একটি লজে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহানারা বিবির প্রতিনিধি তথা প্রাক্তন কাউন্সিলর হুমায়ুন শেখ, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তসলিম শেখ, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নজিবুন্নেশা বিবির প্রতিনিধি হাবু শেখ সহ বিশিষ্টজনেরা। আগামীতে ওয়ার্ডের মূল সমস্যাগুলোর সমাধান করা হবে বলে আশ্বাস দেন তিনি। এছাড়াও এদিনের কর্মসূচিতে এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন, এর জন্য ওয়ার্ডবাসীকে সব রকমের সাহায্য করা হবে আশ্বাস দেন ফিরোজ শেখ। অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের পাড়া আমাদের সমাধান, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যে অভিনব কায়দা বা কৌশল বলা যায়, আজকে আমাদের প্রত্যেকটা এলাকার পাড়ার মানুষগুলোকে যেভাবে সংগঠিত করতে পেরেছে, এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একটা উদ্যোগ, যেখানে আম পাবলিক, আম জনতা তারা নিজের পাড়ার সমস্যার কথা তারা নিজেরা বলতে পারবে। আজকে বাংলা জুড়ে আশি হাজার বুথে আমাদের আট হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। তার মধ্যে জঙ্গিপুর পৌরসভায় আমাদের তিনটি বুথ একশো বাইশ, তেইশ, চব্বিশ, এই তিনটি বুথে তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য আমাদের আজকে আমাদের পাড়া আমাদের এই সমাধান এই কর্মসূচির মধ্য দিয়ে আজ আমাদের আগামী বাইশ তারিখে ক্যাম্প বসবে এক নম্বর ওয়ার্ডে তিনটি বুথ মিলিয়ে, যেখানে প্রত্যেকটা পাড়া থেকে তিনটি বুথ থেকে তারা আমাদের আম জনতা, আম পাবলিক ভোটার যারা আছে তারা নিজের পাড়ার সমস্যার সমাধান করার জন্য ক্যাম্পে গিয়ে তারা বলবে। এবং আমাদের যারা পৌরসভার আধিকার আধিকারিক যারা আছে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যারা সরকারি অফিসাররা আছে, তারা নির্ধারণ করবে আম জনতার কথা মতো এবং সমাধান নিষ্পত্তি ঘটাবে। এটাই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানের একটা অভিনব একটা মানে কর্মসূচি। তাহার আজকে আমাদের প্রস্তুতি সভা ছিল। আমাদের এক নম্বর ওয়ার্ডে তিনটি বুথ মিলিয়ে আমরা সেই প্রস্তুতি সভা আজকে আজকে আমরা করে তুললাম। আমরা বাইশ তারিখে সেই ক্যাম্প আমাদের অনুষ্ঠিত হবে।